আপনি এফডিসিতে ভাই কি করছেন?
আসলে এফডিসিতে এফডিসিতে আসা আমাদের চলচ্চিত্রের স্বনামধন্য অভিনেত্রী কাজী শারমিন নাহিদ নূপুর Shabnur ম্যামের সাথে সাক্ষাৎ বা দেখা করার জন্য।
কেন?
তার জীবনের সাথে এফডিসি সংশ্লিষ্টতা জড়িত, আর আমার আপ্রাণ প্রাণপণ একটা চেষ্টা ছিল এই জীবনের সাথে আমারও একটা পরিচিত এবং তাকে নিয়ে আমার একটা পারিবারিক স্বপ্নও ছিল। তো কাজেই তার স্মৃতি বিজড়িত স্মৃতিগুলোও অবলোকন করা, আর আমারও যেগুলো জীবন লাইফে ছিল, যেগুলো যেটা আমার লাইফে ছিল সেটাও আমাকে একটু দেখা। এফডিসি আমাকে সারাক্ষণ টানে, টেনেছে এবং এখনও টানে। তো এটা আমাদের Shabnur ম্যামের ডিভোর্স হওয়ার পর থেকে ফেসবুকে যেহেতু তার সাথে কানেক্ট আছি আমি, তো ওনার সঙ্গে কানেক্ট থাকার পর এই আগ্রহটা আমার আরও বেড়ে গেছে। তো আমি চাই ওনার ডিভোর্স হওয়ার পর উনি যদি বিয়ে করে, উনি খুঁজে দেখুক ওনার ভক্ত দর্শক যতগুলো যা আছে, কাকে কে ওনার অধিকারী বা কাকে ওনার জীবনের সাথে জড়িত হওয়া দরকার বলে উনি মনে করেন। মানুষ তো মানবিক মানসিক দিক থেকেও একটা দায়বদ্ধতা তৈরি, দায়বদ্ধতার কারণেও মানুষের একটা সম্পর্ক তৈরি হয়।
কিন্তু আপনি এফডিসিতে শাবনূরকে পাবেন এটা কিভাবে ধারণা করলেন?
আসলে এফডিসিতে আসলে ঘুরবো ফিরবো, দেখবো, আমার পরিবেশের সাথে আমার একটা ভালো লাগবে, বা এর পাশেই যে শাবনূরের বাসা, আমি গেছিলাম দুই দিন, উনি বাসা আছে কি না জানি না, আমারও আগ্রহটা তৈরি হবে, বা উনিও জানুক যে আমি এখানে আসি। আমি কিছু ছবি তুলেছি, একটা লাইভও করেছিলাম যে উনি আমি এখানে আসি, উনি সেটা জানুক, জানতে পারুক, এটাই আশা এবং সে কারণেই আমার আজকেও আসা। তো
একটু ঘুরে নিয়ে দেখুন। হুম। তো এখন শাবনূরকে আপনি পাইছেন আজকে এফডিসিতে?
আসলে এই আমার এই জীবনী নিয়ে আমি উনিশশো না আজকে শাবনূরকে পাওয়া হয়নি স্যার, আজকে শাবনূরকে এখানে পাওয়া হয়নি। মনটা চাচ্ছে যে কাউকে নিয়ে, আপনাকে নিয়ে আমি ওনার বাসায় যাই, গিয়ে থাকলে অন্তত।
তো এখন এখন যে এত আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি মাওনা স্কোয়ার মাস্টারের বাড়ি, ওনার গ্রুপ মাওনার পাশে, গাজীপুর মাওনা।
আপনি চাকরি করেন, তো এই চাকরির থেকে আপনি আসছেন এত দূর থেকে, তো এভাবে কত বছর ধরে শাবনূরকে ভালোবাসেন?
হ্যাঁ, আমার আসলে তাকে ভালোবাসা মূলত দুই হাজার দুই সাল থেকে, আর উনিশশো নিরানব্বই সাল থেকে তার তিন বছর আগ থেকে মিডিয়ায় আসার আমি আপ্রাণ চেষ্টা করেছি।
আচ্ছা,
আর দুই হাজার দুই সাল থেকে তিন বছর পর থেকে যখন দেখলাম Shabnur ম্যাম মিডিয়ায়, তো আমি মিডিয়ায় গেলে তো আমার পারফরমেন্সে Shabnur ম্যাম তো আমাকে ফিরিয়ে দিতে পারবো না। আমার বিশ্বাসই ছিল যে আমি যতদিন মিডিয়ায় যাব না Shabnur ম্যামের বিয়ে হবে না। নায়িকা এখন এখন আমি যেহেতু মিডিয়ায় আসাটা আমার গ্যাপ হয়ে গেল, আমি যেহেতু মিডিয়ায় আসা হলো না, সেই কারণে তার বিয়েটা হয়ে গেছে।
বিয়ে তো হইলো, তার বিয়ে করলো, ছেলে হইলো,
তার বিয়ে হয়েছে দুই হাজার বারো সালে, আর আমি আসতে চেয়েছি দুই হাজার দুই সালে। তাহলে তার দশ বছর আমার সাথে সময় ছিল। এই দশ বছরে সে তো আমাকে দেখলে, আমার মনের কথা বললে সে আমাকে অবশ্যই ফিরিয়ে দিতে পারতো না। হ্যাঁ,
এখন কেন মানে তার তার তো বিবাহিত জীবন, তার সন্তান আছে, তো এখন আর সে কেন বিয়ে করবে?
সে একটা বিয়ে করবে আসলে মানুষের থাকে একটা দায়বদ্ধতা থেকেও করে মানুষ, পারিবারিক দিক থেকেও করে, অনেক কারণেই মানুষ বিয়ে করতে পারে।
না, আপনার মধ্যে কি গুণ আছে যে Shabnur আপনাকে বিয়ে করবে আপনি বললে?
আসলে ওনা আমার গুণটা দেখুক, উনি ট্রাই করুক, প্রয়োজনে শুটিং টিমে দেখ। হ্যাঁ, আমার গানের শিল্পী হওয়ারও ইচ্ছা ছিল। দুই হাজার নয় সালে আমি অডিশনে গেছিলাম চ্যানেলে সেরা কণ্ঠে, আমাকে বলছিল দর্শক বিচারকগঞ্জে একটা একাডেমিক স্বীকৃতি লাগতো। তো যেহেতু আমি পূর্ণাঙ্গ সাংস্কৃতিক মনা, হ্যাঁ, আমি একজন কণ্ঠশিল্পী হতে পারতাম, অভিনয় শিল্পী হলেও যে যে সাংস্কৃতিক অঙ্গনে যেখানে গেলে আমার একটা উজ্জ্বল লাইফ ছিল। তো যেহেতু আমি সাংস্কৃতিক মনা, এই সাংস্কৃতিক মনার জন্যই তো আমি তাকে পছন্দ করি।
গানের লাইন দুইটা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
বলেন তো যে দুইটা লাইন গান।
আসলে কি গান গাইতে হবে স্যার এটা একটু বললে।
আপনার আপনার প্রিয়তমারই নেই করে, যাকে ভালোবাসেন।
আসলে এই গান তো আসলে কি কোনটা বলবো স্যার? হুম,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু মনে পড়ছে না,
না না না, গান বলতে হবে স্যার, গান বলতে হবে। গানটা হুম, আমার দুনিয়া থেকে চুরি করে এটা কেউ না
না আচ্ছা আমার গানটা আবার পরে আসি। এখন আজকে তো আপনি শাবনূরকে পেলেন না, এখন আপনার মধ্যে কি মানে কেমন লাগতেছে অনুভূতিটা না পাওয়াতে?
না পাওয়াতে তো মনে, হ্যাঁ তা তো অবশ্যই, তার সাথে আমার দেখা হবে।
তার স্মৃতিগুলো হাতড়াচ্ছেন?
আসলে জাতীয় ইয়ে হয়তো মন খারাপ হলে আমার করার কিছু নাই। আসলে তার প্রতি যতটুকু আমার আগ্রহ, ভালোবাসা, আসলে আমি এটা তো আমি তো আজীবন আজীবন এটা আমি অপেক্ষায় থাকবো।
আপনি কোন কোন জায়গাগুলো ছুঁয়েছেন? যে আপনি একটু আগে বললেন যে Shabnur যে সব জায়গায় বসে দাঁড়িয়ে শুটিং করেছে সেই জায়গাগুলো স্পর্শ করেছেন, সেই জায়গাগুলো কি আপনি দেখাবেন?
ওই জায়গাগুলো আসলে, হ্যাঁ ওই জায়গাগুলো
চলেন দেখি আমরা। যান যান, হাঁটেন।
স্যার গানটা বলবো, গানটা বলবো।
আপনার কাছে কি অনুভূতি এই যে হাঁটতেছেন,
হ্যাঁ হাঁটতেছি, আমার এটা আপন পরিবেশ, আমার জীবনের সাথে মিশেছিল আপন পরিবেশ। এই পরিবেশকে আমি কত ভালোবেসেছিলাম। আমার এসে তো মনে হচ্ছে যে আমার কত আপন ঘনিষ্ঠ।
এই ভালোবাসা শুধু শাবনূরকে ঘিরে?
জি জি জি, আমার দাম্পত্যই ছিল, তাকে ঘিরে যে দাম্পত্য, যে আমরা,
এদিকে কোনো জায়গা আছে তার স্মৃতি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই ফুলের গাছের এখানে এই পার্কে তো তার শুটিং হয়েছিল।
কোন জায়গাটা দেখান, কই দেখান, একটু হাত দিয়ে দেখান।
এই ফুলের গাছগুলো, ভিতরে যে ফুলের গাছগুলো, ওগুলো শুটিং হয়েছিল, নাচ হয়েছিল, নাচ রিয়াজ ভাই সহ।
সব
ও সাথী রে যেও না কখনো দূরে, তোমার প্রাণে আমার এই প্রাণ, তুমি সারা বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে। হ্যাঁ, এখানে নাচ গানের শুটিং হয়েছে, আমি এগুলো দেখার চেষ্টা করলাম। তারপরে ওখানে একটা ব্রিজ আছে, লোহার ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে আমি হাঁটলাম, স্পর্শ করলাম, দেখলাম পাথরগুলো ওখানে সিঁড়ির মধ্যে, ওখানে সিঁড়ি দিয়ে অনেক অভিনয় হয়েছে, সেগুলো দেখলাম।
এখানে কোন জায়গাগুলো Shabnur বসতো?
এখানে ভিতরে স্যার, এগুলো ভিতরে যাইতে হবে, ভিতরে ভিতরে, হ্যাঁ ভিতরে যাইতে পারবো।
হ্যাঁ, ঢুকেন ঢুকেন ভিতরে। হুম, পারবেন? যান।
কি বলেন, আমি
কই ও ও কোন জায়গায় বসছে আপনি দেখান তো বসে। আপনি বসে দেখান ওর জায়গাটা ধরতে পারেন কিনা।
এগুলোর মধ্যে নাচ গান হয়েছে, আরো তো এগুলো রিসোর্ট আছে, রিসোর্টেও শুটিং হয়েছে। তবে এরকম পরিবেশও আমার মনে পড়ে, এরকম পরিবেশ এখানেও নাচ গান হয়েছে। হ্যাঁ, ওই পাশে ওদিকে।
হুম, আপনি কি এই যে হাঁটতেছেন?
জীবনে আছো তুমি মরণে রবে, চিরদিন তোমায় ভালোবেসে যাব, তোমার প্রাণে আমার এই প্রাণ, তুমি সারা বাঁচি কি করে। ও সাথী রে যেও না কখনো দূরে। তবে ওনার যেহেতু যে নায়কগুলোর সাথে ওনার লাইফ জড়িত, সালমান শাহ, রিয়াজ, রিয়াজ ভাই, ফেরদৌস।
আচ্ছা, আপনি শাবনূরের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি যে এফডিসি আসছেন।
হ্যাঁ, আমি এফডিসি আসছি যে এখানে ঘুরবো ফিরবো, আমার এই পরিবেশের সাথে ভালো লাগবে। পাশাপাশি Shabnur ম্যামের বাসা যেহেতু পাশে, উনি যদি বাসায় থাকে দেখা করা যায় কিনা, আমি সে ব্যাপারে একটু অধিক আগ্রহী উৎসাহী হব। ইদানিং ওনার শুটিং চলতেছে, জানি না বাসায় আছে কিনা, তবুও আমার ইচ্ছা আছে খোঁজ নেওয়ার।